এই শীতকালেই মাঝে মধ্যে মনটা একটু পিঠে পুলি খেতে ইচ্ছা করে, তাই বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলেছিলাম দুধে ভিজানো সাচের পিঠে। এইভাবে পিঠেটা তৈরি করলে পিঠে কখনোই শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি দুধে ভেজানো সাচের পিঠে। আমি এখানে একটা পাত্রের মধ্যে দু বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো লবণ।
আমি এখানে আগে থেকে জল ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই জলটায় অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একসাথে এখানে জল ব্যবহার করব না, অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। ভালো করে একটু বেশ সময় ধরে মাখতে হবে।
আমি এখানে প্রায় দশ মিনিট ধরে মেখে নিয়েছিলাম। এর মধ্যে আবারও হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। এখন ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। পুরো ব্যাটারটা গুলতে আমার প্রায় দেড় বাটি মতো জল লেগেছিলো। আমি এরকম ঘনত্বে রেখেছিলাম। গ্যাসের উপরে একটা ননস্টিকে সাজ বসিয়ে দিয়েছি। সাজটা গরম হয়ে গেলে অল্প পরিমাণ সাদা তেল লাগিয়ে নেব। এখন তেলটা গরম হয়ে গেলে আমি ব্যাটারটাকে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিয়ে ছ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। ছ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতেই রাখতে হবে, নয়তো পিঠেগুলো কিন্তু ফুলবে না।
দেখুন, একটা ছুরি দিয়ে খুব সহজেই পিঠেগুলো তুলে নিলাম। অন্য পাত্রে ঢেলে নেওয়ার পর একইভাবে সাচের মধ্যে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। আবারও ছ থেকে সাত মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ঢেকে দিলাম। ছ থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। একইভাবে একটা ছুরি দিয়ে খুব সহজেই পিঠেগুলো তুলে নেব। তুলে নিয়ে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নিয়েছি। এখন উষ্ণ গরম জলের মধ্যে আট থেকে দশ মিনিট পিঠেগুলোকে ভিজিয়ে রাখবো। হলে একটু ডলা দিলেই পেছনের কালো অংশটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন কড়াইতে আমি এক লিটার মতো দুধ বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব যাতে একটু ঘন হয়ে যায়। আমি এখানে দশ থেকে বারো মিনিট ধরে দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতে রেখে এর মধ্যে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো আর অনবরত নাড়তে থাকবো যাতে দুধটা দলা পাকিয়ে না যায়। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, হাইতে রাখলে কিন্তু দুধটা দলা পাকিয়ে যেতে পারে। দেখুন আমার এখানে দুধটা বেশ ঘন হয়ে এসছে। এই সময় আমি পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব আর একটু নাড়িয়ে নেব। আবারও আমি দশ থেকে বারো মিনিট একটু ফুটিয়ে নেব।
এইভাবে পিঠেটা তৈরি করলে কিন্তু পিঠে কখনোই শক্ত হবে না, একদম নরম তুলতুলে হবে ঠান্ডা হয়ে গেলেও। আমি এখানে বারো মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে তিনশো গ্রাম মতো পাটালি গুড় দিয়ে দেবো। গুড়টাকে আমি একটু খণ্ড খণ্ড করে ভেঙে নিয়েছিলাম। এবার অনবরত নাড়তে হবে, কিন্তু একটু সাবধানে নাড়তে হবে যাতে পিঠেগুলো ভেঙে না যায়। দুধের কালারটা দেখেই বুঝতে পারছেন গুড়টা ভালো মতোই গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। এইভাবে আমি আরও দশ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। যখন এরকম ঘনত্বে চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। আমি পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দুধে ভেজানো সাচের পিঠে। এইভাবে পিঠেটা তৈরি করে দেখবেন একটুও শক্ত হবে না। সাচের পিঠে দুধে ভেজানোর পর সচরাচর কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়, কিন্তু আমি যেভাবে করলাম এইভাবে তৈরি করলে একদমই শক্ত হবে না, এটুকু কথা দিয়ে যাচ্ছি। এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।